আজ এই ভুতুড়ে মাঠে নেমেছে দুই ভূত, একজন পঞ্চু পুরনো শ্মশানের পাশে থাকে, আর একজন কেলো। আজ ওরা দুজন মাঠ গরম করতে এসেছে রেস করতে। চলো দেখি কি হয়।
শোন কেলো, তোকে কতবার বলেছি গাড়ি রেসের বাপকে জানিস? থার। আমি তার চালক পঞ্চুভূত।
হ্যাঁ, বাপের নাম নিয়ে কাজ হবে না রে পঞ্চু, গাড়ি চালাতে গেলে লাগে বুকের পাটা।
তুই যে স্করপিও চালাস ওটা দিয়ে শুধু বিয়ে বাড়ির লোকজন বয়া হয়, রেস না। কিন্তু আমার থার শুধু রাস্তায় নয়, মাঠেও চলে।
আরে থার তো পিকনিকের গাড়ি রে ভাই, ছবি তোলা যায়, রেস হয় না। স্করপিও মানে জ্যান্ত হাতি, লাফ মারলেই মাটি কাঁপবে।
হা হা হা, লাফ তো মারিস, কিন্তু কাদায় পড়লি মুখ থুবড়ে পড়িস। আর আমার থার শুধু ছবি ওঠে না, নামেও গগন ফাটে।
তোর থারকে তো গেলবার আমার স্করপিওর পিছনে বেঁধে 5 কিলোমিটার টেনেছি রে, এখনো বাম্পারে আমার কেলোর কে লেখা আছে।
আজ তোকে টেনে ঘোরাবো মাঠের এক মাথা থেকে আর এক মাথা।
আরে তবে পাহাড়ে উঠি, কাদা পার হই, টানাটানি করি, সব কিছু হবে, আর শেষে কে জিতবে এই মাঠ বলে দেবে।
আজকে পঞ্চু আর কেলোর মাঠ গরম শুরু হয়ে গেছে। পাহাড়ের চূড়ায় কে উঠবে, কাদার মধ্যে কে চুমু খাবে, আর কে কাকে গাড়ি দিয়ে টানবে, সেই খেলা শুরু এখনই। তোমরা দেখে যাও এই ভূতের টানাটানির খেলা। আজ মাঠে নয় ভাই, আজ খেলা হবে মাটির ঢিপির উপরে। এই যে ঢিপি, পুরনো কালী মন্দিরের পেছনে, যেখানে কেউ পা দেয় না, সেখানে নামছে দুই চ্যাম্পিয়ন ভূত। এক পঞ্চু তার ফেভারিট প্রিয় লাল চকচকে থার নিয়ে হাজির হয়েছে, আর কেলো স্করপিও রাজা। বলে একবার গিয়ার টান দিলে ভূতের দাঁত পর্যন্ত খুলে যায়। আজ ওরা উঠবে ঢিপির মাথায়। কার গাড়ি ছুটবে আর কার গাড়ি থুবড়ে পড়বে তা নিয়েই শুরু হচ্ছে আজকের এই রাউন্ড।
দেখ কেলো, আমি পঞ্চু, আমার থারে এমন তেল আছে, এটা একবার গর্জে দিলি কাচের ভূত পাতার নিচে লোকায়। আর এই ঢিপি তো আমি রাত 3টায় ঘুম ঘুম চোখে উঠতে পারি। এটা আবার খেলা হলো?
ওরে পঞ্চু, কথা কম হাওয়া থামা। আমি কেলো, এই স্করপিও নিয়ে একবার হুনুলুলু ঘুরতে গিয়েছিলাম, মাঝখানে 3টে শ্মশান পড়েছিল। গাড়ির হর্ন শুনেই সব ভূত ছুটে পালায়। ঢিপি তো আমার গাড়ি ব্রেক ঠেলে ঠেলে ওঠে, তোর থার তো এই ভিডিও শুটের জন্যই ভালো।
আমার থারের তেলে নয়, আগুনে চলে। এই গাড়ির নাম শুনলেই মাটি কাঁপে, কাদা শক্ত হয়, আর স্করপিও গিয়ারে ফাট ধরে। আয় দেখি কে ঢিপির চূড়ায় পতাকা গাড়ে।
তুই মনে করছিস আমি তোকে ছাড়বো? আমার স্করপিও চললে ঘূর্ণিঝড় রাস্তা ছেড়ে দেয়, ঢিপিও তো হালকা, সামান্য বাচ্চা ছেলের কাজ।
থার গাড়িটা গর্জন দিয়ে স্টার্ট নেয়, ধুলো উড়িয়ে ঢিপির ঢাল বেয়ে উঠে সোজা একদম উপরে চলে যায়। উপরে গিয়ে গাড়িটা থামে। তারপর পঞ্চু হাত তুলে হুঙ্কার দিয়ে বলে,
এই দেখ, পাহাড়ের মাথায় বসে আছি, তুই নিচে দাঁড়িয়ে। নাম পঞ্চু, কাজ হলো উঠে যাওয়া। আমি থারে বসলেই গাড়ি বলে চলুন স্যার পাহাড়ে যাই।
এবার কেলোর পালা। স্করপিওটা গর্জন করে তীব্র গতিতে উঠতে থাকে পাহাড়ের ঢিপির চূড়ার দিকে। এ কি, হঠাৎ অর্ধেকটা উঠি স্করপিওর চাকাটা পিছলে যায়। গাড়িটা আর সামনের দিকে এগুতে পারছে না। এরপর গাড়িটা পিছন দিকে গড়িয়ে গড়িয়ে ঢিপির নিচে নেমে আসে।
কি হলো রে, ঢিপি তোকে চিনে ফেললো নাকি? না স্করপিও গেঁজিয়ে দিয়েছে? আমার থার শুধু একটা গাড়ি না রেখে এলো, এটা একটা টাইলিশ ভূতবাহী যানবাহন।
আরে আমি যদি চাইতাম না, এক টানে ভেঙে চ্যাপটা করে দিতাম এই ঢিপিকে।
তোর স্করপিও থার দেখলেই পিছনে গিয়ে দাঁড়ায়, রেসের আগে ইঞ্জিন গরম করে আর শেষে নিজেই ঠান্ডা হয়ে পড়ে।
দেখ ভাই, খেলা তো এইখানেই শেষ না, এবারে কাদা খেলা, পিচ্ছিল রাস্তা, ওইখানে কার গাড়ি ফাঁসে আর কার গাড়ি নাচে, চল দেখা যাবে।
আজ ঢিপিতে বাজিমাত করলো পঞ্চু, আর কেলোর গাড়ি উল্টে পড়ে গেল। কিন্তু ভাই, আসল খেলা এখনো বাকি। পিচ্ছিল কাদা, মাঠের ফাঁদ আর ভূতের রেসে কে টিকবে, কে পিছলে যাবে, এসব দেখার জন্য চোখ রাখুন পরের পর্বে। এইবার দুটো গাড়ি এসে পৌঁছেছে একটা কাদা জল গর্তযুক্ত খোলা মাঠে। এখানে যার গাড়ি কাঁচা হবে সে অর্ধেক রাস্তা গিয়েই বসে পড়বে, আর যার গাড়ির মেরুদণ্ড শক্ত হবে সে পার করবে। তো আসুন দেখা যাক এখানে কে জিতবে।
এইবার প্রথমে আমি যাব, জলের মধ্যে ঢুকে ফিনিশিং লাইন কাঁপিয়ে আসবো।
শুধু ঢুকিস ভাই, বেরোতে পারবি তো?
প্রথমে কেলোর স্করপিওটা যায়। প্রথম প্রথম গাড়িটা ভালোই যায়, তারপর হঠাৎ কাদা গর্তে চাকা ঢুকে আটকে যায়। গাড়িটা কেঁপে কেঁপে বন্ধ হয়ে যায়।
আরে চাকা ঘুরছে না তো, এই কাদার মধ্যে তুই কি গুলু লাগিয়ে রেখেছিস পঞ্চু?
তোর স্করপিও দেখছি শুধু স্নান করতে এসেছে, এখন আমার পালা, দেখে যা।
থার গাড়িটা গর্জে উঠে ধীরে ধীরে গর্তে নামলো। জল, কাদা, পাঁক সব কিছু পার করে ধীরে ধীরে গাড়িটা গর্তটা পার করে ফেললো।
এই রে কেলো, তোকে এই কাদায় ফেলে দিয়ে চলে এলাম। থার মানে শুধু পারফরমেন্স রে ভাই।
এই মাঠটা ঠিকঠাক না, জলের নিচে কিছু ঢুকানো ছিল।
আরে না রে ভাই, ঢোকানাই ছিল তোর গাড়ির ইজ্জত, সেটাও উঠতে চাইলো না।
এইবারও বাজিমাত করলো পঞ্চুর থার। স্করপিওটা মাঝ রাস্তায় গিয়ে হাঁপিয়ে পড়ল, আর থারটা জল কাদা সব কিছু গিলে ফেলে ফিনিশিংয়ে পৌঁছে গেল। কিন্তু ভাই, এখনই শেষ না, সব রেসের শেষে একটা লড়াই থাকা দরকার, এমন একটা লড়াই যেটা দর্শক দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবে। হ্যাঁ, এরপরই হবে সেই থার ভার্সেস স্করপিওর টানাটানির খেলা। হ্যাঁ, এই মাঠের মধ্যিখানেই হবে দুই গাড়ির পেছনে মোটা দড়ি বাঁধা, একজন টানবে আর একজন টানা খাবে। এইবার দেখা যাবে কে আসল রাজা, থার না স্করপিও।
এইবারে পঞ্চু, তোর থারকে ঝাঁকিয়ে মাঠের ঘাস তুলে দেব। আমি একবার টান মারবো আর তুই গাড়ির ভেতরে ঝাঁকুনি খেয়ে বিছানায় পড়ে যাবি।
বেশি ঘর ঘর করিস না রে কেলো, আমার থার টান দিলি তোর স্করপিওর সাসপেনশন ফেল করে হাঁপাবে।
হাসতে হাসতে তোর থারকে আমি ফটো তোলার জায়গায় পাঠিয়ে দেবো রে আজকে।
দড়ি বাঁধা হয়ে গেছে দুই গাড়ির পিছনে, চারপাশে ধুলো উঠছে, দুজনেই গাড়ির মধ্যে বসে প্রস্তুত। ইঞ্জিন গর্জে উঠেছে। এইবার শুরু হলো ভূতের কিস্তিমাত। গাড়ি দুটি একসাথে টানাটানি শুরু করে, ধুলো ওড়ে, চাকা ঘরে, গর্জন বাড়ে। প্রথমে দুটো গাড়ি সমানভাবে টানায় একই জায়গায় আটকে পড়ে। কয়েক সেকেন্ড পরে স্করপিওটা একটা প্রবল জোরে টান দেয় আর থারটাকে তার দিকে টেনে নিয়ে আসে। তার কিছুক্ষণ পরই আবার থার গাড়িটা প্রবল টান দিয়ে স্করপিওটাকে তার দিকে টেনে নিয়ে আসে। এইরকমই একবার দুবার হওয়ার পরে হঠাৎই স্করপিওটা এক প্রবল টানে থারটাকে তার দিকে টেনে নিয়ে যেতেই থাকে, যেতেই থাকে। ঠিক তখনই থার গাড়ির সামনে একটা আগুনের ফুলকি দেখা যায়।
আরে গাড়ি কাঁদছে রে, ফ্যাঁক ফ্যাঁকে আগুন লেগেছে।
এইবার পঞ্চু, তোর থারকে বারবিকিউ বানিয়ে মাঠে বিক্রি করব।
ঠিক তখনই থার গাড়িটায়।
এরকম আরও অনেক গল্প দেখতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।